নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর দিয়ে মৌসুমি অক্ষরেখা চলে গেলেও সেটা কিন্তু এই মুহূর্তে সক্রিয় নেই। তার কারণে বৃষ্টিপাত খুব একটা হচ্ছে না। বৃষ্টিপাত দু একটা জায়গায় হচ্ছে, সেগুলো কিন্তু লোকাল মেঘ থেকে। তবে দক্ষিণবঙ্গে বিস্তীর্ণ অঞ্চল জুড়ে কিন্তু এই মুহূর্তে বৃষ্টিপাত হচ্ছে না এবং তার কারণেই অস্বস্তিকর ভ্যাবসা গুমোট গরম কিন্তু অনেকটা বেড়ে গেছে। অস্বস্তিকর গরম অনেকটা অনুভূত হচ্ছে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে। অন্যদিকে উত্তরবঙ্গে এদিক ওদিক করে বৃষ্টিপাত হচ্ছে রাতের দিকে এবং সকালের দিকে। আজও সকালেও বৃষ্টিপাত হয়েছে মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরের বেশ কিছু অঞ্চলে। এবং আগামীকাল দক্ষিণবঙ্গের জেলাগুলোয় খুব বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। আগামীকাল উপকূলবর্তী কয়েকটা জেলায় বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। তবে 24 জুলাই থেকে অর্থাৎ আগামী বৃহস্পতিবার থেকে বৃষ্টি বাড়তে চলেছে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে। 24 থেকে 28 জুলাই পর্যন্ত বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে, সেই সঙ্গে কয়েকটা জেলায় হালকা মাঝারি বৃষ্টিপাত হবে। এরকম করে কিন্তু বৃষ্টিপাত থাকবে 28 জুলাই পর্যন্ত। তার মধ্যে দুদিন, সেটা হচ্ছে 24 তারিখ আর 25 তারিখ, ওই দুদিন কিন্তু কয়েকটা জেলাতে অতি ভারী বৃষ্টিও হতে পারে দক্ষিণবঙ্গের মধ্যে। ইতিমধ্যেই আপনারা দেখতে পাচ্ছেন যে অন্ধ্রপ্রদেশ উপকূলের উত্তর সাইডে আর ওড়িশা উপকূলের দক্ষিণ সাইডে একটা ঘূর্ণাবর্ত তৈরি হয়ে গেছে। এই ঘূর্ণাবর্তই কিন্তু আগামীতে উত্তর পূর্ব দিকে সরবে এবং উত্তর বঙ্গোপসাগরে এসে শক্তি বাড়িয়ে নিম্নচাপ বা লো প্রেশার এরিয়াতে পরিণত হবে। আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব যে আবহাওয়া দপ্তর কি জানাচ্ছে, এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে, নতুন করে কোন কোন অঞ্চলের জন্য ওয়েদার ওয়ার্নিং কী কী জারি করা হয়েছে, একই সঙ্গে আগামী 7 দিনে বর্ষা কেমন কি হবে কোন কোন অঞ্চলে, সমস্ত কিছু পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটি একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। প্রথমে আমরা দেখে নেব আজকে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন গোটা দেশ জুড়ে কিন্তু আংশিক মেঘলা আকাশ রয়েছে এবং ইতিমধ্যেই বঙ্গোপসাগরের পশ্চিম মধ্যভাগ এবং সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের কাছে একটা সাইক্লনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। তার কারণে অন্ধ্রপ্রদেশ উপকূল জুড়ে কিন্তু প্রচণ্ড ভারী মেঘ তৈরি হয়েছে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি পূর্ব বঙ্গোপসাগর এবং দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে কিন্তু ভারী মেঘ রয়েছে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি উত্তর বঙ্গোপসাগর কিন্তু এই মুহূর্তে পরিষ্কার। পশ্চিমবঙ্গের ছবিটা আপনাদেরকে দেখাবো। দক্ষিণবঙ্গে একাধিক জেলা কিন্তু আংশিক মেঘলা আকাশ রয়েছে, বিশেষ করে বাংলাদেশ লাগোয়া জেলাগুলো কিন্তু আংশিক মেঘলা আকাশ। মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা এবং কলকাতার সংলগ্ন অঞ্চল, এই অঞ্চলগুলো কিন্তু একটু মেঘের পরিমাণ বেশি রয়েছে। বাকি জেলাগুলোয় হালকা মাঝারি মেঘ, হালকা রোদ এবং মেঘের খেলা চলছে। পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, হাওড়া, হুগলি, ঠিক আছে, পূর্ব বর্ধমান, বীরভূম এইসব জেলাগুলো কিন্তু হালকা হালকা রোদ এবং হালকা হালকা মেঘের খেলা চলছে। উত্তরবঙ্গের ওপরের জেলাগুলো অর্থাৎ দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে কিন্তু মেঘলা আকাশ। একই সঙ্গে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় কিন্তু মেঘলা আকাশ রয়েছে। এবং আজকে সকালে মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে বেশ কিছু অঞ্চলে বৃষ্টি হয়েছে। গতকাল রাত থেকে ভোরের মধ্যে কিন্তু উত্তরবঙ্গের ওপরের 5 জেলাতেও বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত লক্ষ্য করা গেছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি আসামে পশ্চিম ভাগে কিছুটা মেঘ রয়েছে, তবে বাকি অংশে খুব বেশি মেঘ নেই। এছাড়া ত্রিপুরাতে এই মুহূর্তে আংশিক মেঘলা আকাশ রয়েছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে বাংলাদেশের মধ্যে রংপুর, ময়মনসিংহ, সেই সঙ্গে রাজশাহী, এছাড়া খুলনা, আর সেই সঙ্গে ঢাকা, বরিশাল, কুমিল্লা এই সমস্ত অঞ্চলে একটু বেশি মেঘ রয়েছে এবং বাকি অংশে কিন্তু মেঘের পরিমাণ কম রয়েছে। অর্থাৎ সিলেটে মেঘের পরিমাণ কম রয়েছে, চট্টগ্রামের দিকে মেঘের পরিমাণ কম রয়েছে, ঠিক আছে। এবারে আমরা দেখে নেব এই মুহূর্তে কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর কি জানাচ্ছে, কোথায় কী কী ওয়েদার সিস্টেম অবস্থান করছে। তো বলা হয়েছে মৌসুমি অক্ষরেখা সেটা কিন্তু এই মুহূর্তে গঙ্গানগর থেকে শুরু করে তারপরে হিসার হয়ে দিল্লি হয়ে তারপরে লখনৌয়ের ওপর দিয়ে বারাণসী এবং তারপরে ঝাড়খণ্ডের মধ্যে ডালটনগঞ্জ, তারপরে জামশেদপুর হয়ে পশ্চিমবঙ্গের বাঁকুড়ার ওপর দিয়ে তারপরে পূর্ব দিকে বাঁক নিয়ে এটা উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। একই সঙ্গে একটা আপার এয়ার সাইক্লনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত রয়েছে দক্ষিণ ওড়িশা এবং সংলগ্ন অঞ্চলে, যেটা কিন্তু অবস্থান কিছুটা পরিবর্তন করেছে। এটা এই মুহূর্তে উপকূলবর্তী অন্ধ্রপ্রদেশের যে অঞ্চলটা রয়েছে সেই সংলগ্ন অঞ্চল আর দক্ষিণ ওড়িশা উপকূল ওই অঞ্চলটার মধ্যে অবস্থান করছে এবং সমুদ্রপৃষ্ঠ থেকে 5.8 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে এবং এটা দক্ষিণ পূর্ব দিকে হেলে রয়েছে। একই সঙ্গে বলা হচ্ছে একটা পূর্ব পশ্চিম অক্ষরেখা রয়েছে, যেটা বলা হচ্ছে যে উত্তর কর্ণাটকের মধ্যবর্তী অঞ্চল থেকে কোস্টাল অন্ধ্রপ্রদেশের মধ্যবর্তী অঞ্চল পর্যন্ত বিস্তৃত রয়েছে। এছাড়া বলা হচ্ছে সেটা সমুদ্রপৃষ্ঠ থেকে 5.8 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। এছাড়া বলা হচ্ছে আরও একটা ঘূর্ণাবর্ত আছে দক্ষিণ ছত্তিশগড় এবং সংলগ্ন অঞ্চলে, এটা সমুদ্রপৃষ্ঠ থেকে 1.5 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। এছাড়া বলা হচ্ছে আরও একটা ঘূর্ণাবর্ত আছে, যেটা বলা হচ্ছে উত্তর পূর্ব ঝাড়খণ্ড এবং সংলগ্ন অঞ্চলে অবস্থান করছে, সমুদ্রপৃষ্ঠ থেকে 1.5 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। এছাড়া বলা হচ্ছে আরও একটা ঘূর্ণাবর্ত আছে উত্তর পূর্ব আসাম এবং সংলগ্ন অঞ্চলে, এটা বলা হচ্ছে সমুদ্রপৃষ্ঠ থেকে 1.5 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। এবং বলা হচ্ছে যে উত্তর বঙ্গোপসাগরে আগামী 24 জুলাই 2025 তারিখ একটা নতুন লো প্রেশার এরিয়া বা নিম্নচাপ অঞ্চল তৈরি হবে। একই সঙ্গে বলা হচ্ছে যে পশ্চিম রাজস্থান এবং সংলগ্ন পাকিস্তানের উপর একটা ঘূর্ণাবর্ত আছে, এটা সমুদ্রপৃষ্ঠ থেকে 3.1 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে, এটা দক্ষিণ দিকে হেলে রয়েছে এবং আস্তে আস্তে দুর্বল হয়ে পড়ছে।
এবারে আমরা দেখে নেব এই সমস্ত অ্যাক্টিভ ওয়েদার সিস্টেমের কারণে কোন কোন অঞ্চলে নতুন করে কী কী ওয়েদার ওয়ার্নিং জারি করা হয়েছে। তো বলা হচ্ছে পূর্ব আর মধ্য ভারতের ক্ষেত্রে বিক্ষিপ্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে পশ্চিম মধ্যপ্রদেশে 26 এবং 27 জুলাই, আর পূর্ব মধ্যপ্রদেশে 25 থেকে 27 জুলাই, বিদর্ভ ঝাড়খণ্ডে 24 এবং 25 জুলাই, ছত্তিশগড় এবং ওড়িশায় 23 থেকে 26 জুলাই, ঠিক আছে। আর বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পশ্চিম মধ্যপ্রদেশে 22 এবং 25 জুলাই, তারপরে পূর্ব মধ্যপ্রদেশ, বিদর্ভ এবং ছত্তিশগড় আর ওড়িশাতে 22 থেকে 27 জুলাই। সেই সঙ্গে সাব হিমালয়ান ওয়েস্ট বেঙ্গল অর্থাৎ পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলো সংলগ্ন সিকিমে 25 থেকে 27 জুলাই, গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বলা হয়েছে 23 থেকে 27 জুলাই পর্যন্ত বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে, আর বিহার ঝাড়খণ্ডে 24 থেকে 27 জুলাই পর্যন্ত বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। একই সঙ্গে বলা হচ্ছে আগামী 7 দিনে এই অঞ্চলগুলোতে কিন্তু 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া থাকবে, সঙ্গে বেশ কিছু অঞ্চলে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে উত্তর পূর্ব ভারতের ক্ষেত্রে বলা হয়েছে আগামী 7 দিনে বিভিন্ন অঞ্চলে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হবে বজ্রবিদ্যুৎ সহ। সেই সঙ্গে বলা হয়েছে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়ে আজকে 22শে জুলাই এবং সেই সঙ্গে 24 থেকে 27 জুলাই এই সময়টার মধ্যে। আর নাগাল্যান্ড, ত্রিপুরাতে 23 থেকে 27 জুলাই পর্যন্ত বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবারে আমরা দেখে নেব আগামী 7 দিনে কোন কোন অঞ্চলগুলিতে কেমন কি বর্ষা হবে। তো আগামী 7 দিনে বলা হয়েছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যেটা আজকে বিক্ষিপ্ত ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা থাকবে, লোকাল মেঘ থেকে ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে। আগামীকাল 23 জুলাই বলা হয়েছে বৃষ্টি সামান্য কিছুটা বাড়বে, ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে আগামীকাল। হালকা মাঝারি বৃষ্টিপাত কয়েকটা অঞ্চলে হবে, তবে 24 জুলাই থেকে বৃষ্টি বাড়বে দক্ষিণবঙ্গের জেলাগুলোয়। 24 থেকে পুরো 28 জুলাই পর্যন্ত টানা ওয়াইড স্প্রেড রেন চলবে, অর্থাৎ বিস্তীর্ণ অঞ্চল জুড়ে কিন্তু বৃষ্টি হবে, ভারী বৃষ্টি হবে, অতি ভারী বৃষ্টিও হতে পারে বেশ কিছু অঞ্চলে। তো 24 থেকে 28 জুলাই এই সময়টার মধ্যে কিন্তু প্রচণ্ড বৃষ্টি থাকবে দক্ষিণবঙ্গের জেলাগুলোয়। আর সাব হিমালয়ান ওয়েস্ট বেঙ্গল এবং সিকিমের ক্ষেত্রে বলা হয়েছে, অর্থাৎ উত্তরবঙ্গ আর সিকিমের ক্ষেত্রে বলা হয়েছে যে আজ থেকে আগামী 25 জুলাই পর্যন্ত মূলত হালকা মাঝারি বৃষ্টি হবে, ঠিক আছে। তবে 26 থেকে 28 জুলাই ওই সময়টার মধ্যে বৃষ্টি বাড়বে উত্তরবঙ্গে। 26, 27, 28 ওই 3 দিন ওয়াইড স্প্রেড রেন হবে, অর্থাৎ বিস্তীর্ণ অঞ্চল জুড়ে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। একই সঙ্গে বলা হয়েছে ওড়িশার ক্ষেত্রে ওড়িশায় আজকে মূলত হালকা মাঝারি বৃষ্টি রয়েছে, তবে আগামীকাল থেকে ওড়িশায় ভারী বৃষ্টি হবে এবং টানা 28 জুলাই পর্যন্ত ওয়াইড স্প্রেড রেন চলবে, অর্থাৎ বিস্তীর্ণ অঞ্চল জুড়ে কিন্তু ভারী বৃষ্টিপাত থাকবে ওড়িশার মধ্যে। ঝাড়খণ্ডের ক্ষেত্রে বলা হয়েছে আজকে ছিটেফোঁটা বৃষ্টিপাতের সম্ভাবনা বিক্ষিপ্ত হবে, আগামীকাল কিছুটা বৃষ্টি বাড়বে, তবে আগামী 24 জুলাই থেকে 28 জুলাই পর্যন্ত টানা 5 দিন কিন্তু ভারী বৃষ্টিপাত হবে বিস্তীর্ণ অঞ্চলে ঝাড়খণ্ডের মধ্যে। একই সঙ্গে আসাম, মেঘালয় বলা হয়েছে আজ এবং আগামীকাল বৃষ্টিপাত কম থাকবে, স্ক্যাটার রেনফল অর্থাৎ বিক্ষিপ্ত ছিটেফোঁটা বৃষ্টি থাকবে। তারপরে 24 থেকে 28 জুলাই পর্যন্ত হালকা মাঝারি বৃষ্টিপাত অর্থাৎ ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা থাকবে। এছাড়া বলা হচ্ছে নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরার ক্ষেত্রে আজ এবং আগামীকাল মূলত বিক্ষিপ্ত ছিটেফোঁটা বৃষ্টি, তারপরে 24 জুলাই থেকে বৃষ্টি বাড়বে, 24 থেকে 28 জুলাই পর্যন্ত ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হবে, অর্থাৎ হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এছাড়া বিহারের ক্ষেত্রে বলা হয়েছে যে আজকে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই বললেই চলে, তবে 23 জুলাই কিছুটা বৃষ্টি হতে পারে, কয়েকটা অঞ্চলে বিক্ষিপ্ত হবে। তবে 24 এবং 25 জুলাই থেকে বৃষ্টিপাত বাড়বে, তারপরে আবার কিন্তু বৃষ্টি কমে যাবে। 26 থেকে 28 জুলাই ওই সময়টার মধ্যে কিন্তু স্ক্যাটার রেনফলের সম্ভাবনা থাকবে।